বন্ধুরা, আমি বিকালবেলার জন্য একটু নাস্তা তৈরি করব। আমি এগ টোস্ট করব পাউরুটির। তো আমি এখানে 3টে ডিম নিয়ে নিয়েছি, তারপরে 2 চামচ দিয়ে দিয়েছি পাউডারের দুধ, তারপর দিয়ে দিয়েছি 2 চামচ চিনি। তো আমি সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিক্স করে নিব। এটা কিন্তু খুব ভালো করে মিক্স করে নিতে হবে যেন কোনো দানা দানা না থাকে, আলাদা না থাকে, সব কিছু যেন খুব সুন্দর করে মিক্স হয়ে যায়। সেভাবে অনেকক্ষণ ধরে মিক্স করে নিতে হবে। তো আমি এখন দেখুন মিক্স করে নিয়েছি। তারপর আমি একটা একটা করে পাউরুটি এটা মানে ডিমের মধ্যে চুবিয়ে আমি তাওয়ায় দিয়ে দিব। আমি তাওয়ার মধ্যে একটু সামান্য তেল দিয়ে দিয়েছি, একটা চামচে করে একটু তেল দিয়ে দিয়েছি। তারপর আমি একটা একটা করে পাউরুটিগুলো উল্টে উল্টে তৈরি করে নিচ্ছি, ভাজি করে নিচ্ছি। এটা কিন্তু খুব মজার একটি খাবার, বাচ্চারা খুব পছন্দ করবে আর অনেক হেলদি ফুড এটা। এখানে ডিম আছে, দুধ আছে, অনেক স্বাস্থ্যসম্মত একটি খাবার। বাচ্চাদের জন্য বিশেষ করে আপনি খুব ভালো একটা নাস্তা বিকেলবেলা দিতে পারবেন। আবার অনেকে স্কুলে টিফিনে এই খাবারটা দিতে পারবেন। বাচ্চারা টিফিন খাবে খুব মজা করে, খুব মানে এনজয় করে খাবারটা খাবে। এই যে আমি ছোটোবেলা আমার বাচ্চারা যখন ছোট ছিল তখন আমি টিফিন দিতাম। তো এখন আমার ছোট বাচ্চা নাই, আমার বাচ্চারা সব বড় হয়ে গিয়েছে। তো মাঝে মাঝে আমি বিকালবেলা যদি পাউরুটি বাসায় থাকে তো আমি করি, করে তারপর বাচ্চাদের মানে সবাই মিলে খাই। দেখুন এটা কিন্তু অনেক অনেক মজার একটি খাবার। আসলে বিকেলবেলা একটু যাদের ঘরে বাচ্চা আছে তাদের কিন্তু একটা মাথা ব্যথা থাকেই যে বিকেলবেলা কি খাবার দেবে, কি খাবার দেবে, বাচ্চাদেরকে কি নাস্তা দেবে। তো এইটা পাউরুটিটা কিন্তু পাউরুটির দোকান থেকে এনে ফ্রিজে রেখে দিলে এটা মাঝে মাঝে তৈরি করে দেওয়া যায়। পাউরুটিগুলা ডিমের মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে সামান্য করে, বেশি তেল দেওয়ার দরকার নাই, বেশি চপচপা তেল হলে খেতে কিন্তু ভাল লাগবে না, মানে ইচ্ছা করবে না। অল্প একটু তেল দিয়ে বাস এইভাবে ভাজি করে করে দিয়ে দিতে হবে। দেখুন পাউরুটিগুলো আমি সুন্দর করে ভাজি করে নিচ্ছি। এটাকে এগ টোস্ট বলা হয় পাউরুটির। 6-7 পিস পাউরুটি ছিল আমার, তো আমি এটা করে নিলাম। বিকেলবেলা নাস্তাটা আসলে খুব মানে ছুটির দিনে বাসায় সবাই থাকলে একটা কিছু তৈরি করতেই হয়, না হয় কিন্তু বিকেলবেলা মানে আমাদের কেমন জানি লাগে কিছু না খেলে।
দেখুন আমি পাউরুটিগুলো সবগুলো করে নিয়েছি, এই যে হয়ে গিয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য।